আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছে, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জানাই আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, দীর্ঘদিন ধরে অনেক ভাইয়েরা আমাকে হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে কমেন্ট করেছেন, হযরত আসিলা রোগের ট্রিটমেন্টের জন্য আমাদেরকে একটি তদবির দেন, একটি আমল দেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আমি আসিলা সম্পর্কে ইউটিউবে ভিডিও দেওয়া আছে। তারপর ভাইয়েরা আবার রিকোয়েস্ট করছেন, আপনাদের সুবাদে আবার নতুন দুটি আমল নিয়ে আসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করে, এই দুটি আমল সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। আর এই দুটি আমল যদি আপনারা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে আশাবাদী, তিনি অবশ্যই আপনাদেরকে কি করবেন, এই আসিলা রোগ থেকে মুক্তি পাবেন। তা আমরা মূল আলোচনার বিষয়ে যাই। আসিলা ট্রিটমেন্ট করার জন্য আপনি সর্বপ্রথম কলা সংগ্রহ করবেন। যে কোনো ভালো মানের বিচি ছাড়া কলা নিয়ে 60টি কলা নেবেন। 60টি কলা নিয়ে সর্বপ্রথম আপনি ইস্তিগফার পড়বেন 11 বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপর দুরূদ শরীফ পড়বেন 11 বার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তারপরে সূরা আনআমের 45 নম্বর আয়াত আপনি 7 বার পাঠ করবেন। আপনি একটি কলার পরে ফু দিবেন, তারপর আবার ইস্তেগফার 11 বার পড়বেন, দুরূদ শরীফ 11 বার পড়বেন। 60টি কলা পড়ে নেবেন। 60টি কলা 7 দিন যদি খায়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার শরীর থেকে আসিলা আপনি আপনি পড়ে যাবে। এই 1 নম্বর আমল গেল। 2 নম্বর আমল হচ্ছে সরষের তেল আপনি নেবেন। সরষের তেল নেওয়ার পরে ইস্তেগফার 11 বার, দুরূদ শরীফ 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে এই সূরা আনআমের 45 নম্বর আয়াত আপনি কি করবেন, 41 বার পাঠ করবেন। 41 বার পাঠ করে আপনি ওই সরষের তেলে ফু দিবেন। তারপর আবার 11 বার ইস্তেগফার, আবার 11 বার দুরূদ শরীফ পাঠ করবে, পরে আপনি সরষের তেলে ফু দিবেন। তেল তৈরি হয়ে গেল। এই তেলটি প্রতিদিন সকালে, দুপুরে, রাত্রে 3 টাইম আপনি আসিলার জায়গায় ব্যবহার করেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে আশাবাদী আপনার এই আসিলা আপনি আপনি ঝরে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। যারা কোরআন হাদিস অনুযায়ী আমল করেন, এই আমল করার কারণে আপনারা সওয়াব পাবেন। এই আমলটি যদি আবার অন্য কেউকে শিখিয়ে দেন, এর বিনিময়ে আপনি সওয়াব পাবেন। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহর আমলগুলো মানুষের কাছে প্রচার করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।